দেখুন বন্ধুরা, আজকে কি নিয়ে চলে এসেছি। আজ নিয়ে এসেছি মাশরুম। এই মাশরুমের সাথে আমি পনির আর দেবো সুইটকর্ন আর ক্যাপসিকাম। এই দিয়ে আমি একটা খুব সুন্দর নিরামিষ রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Sompar rannaghor আপনাদের অনেক স্বাগত। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করে দিই। আর প্লিজ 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 বন্ধুরা, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন রান্নার জায়গায় এবার চলে যাই। এগুলো বাটার মাশরুম আমাদের এখানে মার্কেট থেকে আমি এনেছি, আপনাদের ওখানে মার্কেটে খুঁজবেন। আর এখন তো সব জায়গায় এই মাশরুমটা অ্যাভেলেবেল। তো এই দেখুন, এই মাশরুমটা ছাড়ানোর একটা টেকনিক আছে। এই যে ওপরে যে ছালটা বন্ধুরা, এটাতে প্রচুর নোংরা থাকে, তো এটাকে ছাড়িয়ে আপনারা অবশ্যই ফেলে দেবেন। এরকম করে ছুরির সাহায্যে আলতো করে টানবেন, দেখবেন চলে আসবে, খুবই ইজি। আর বন্ধুরা, আমি যে এখানে সুইটকর্নটা নিয়েছি, এই সুইটকর্নটা যদি আপনাদের ওখানে মার্কেটে অ্যাভেলেবেল না থাকে তাহলে দেওয়ার কোনো দরকার নেই, ওটা সম্পূর্ণই অপশনাল। এখানে ব্রোকলিও আপনারা দিতে পারবেন, তারপর গাজর দিতে পারবেন, যেরকম আপনাদের ইচ্ছা। তো আমি এখানে সুইটকর্নটা আজকে মার্কেটে পেয়েছি বলে এনেছি। এই যে এরকম করে নিয়ে মাশরুমগুলো কেটে নেবো আমি। তো পনির সব আর ক্যাপসিকাম মাশরুম সব কেটে নিয়েছি। এবার এখানে একটা পেস্ট বানিয়ে নেবো। দেখুন, এখানে আমি আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার এখানে যে বড় একটা টমেটো নিয়েছি, এটাও দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো কয়েকটা খারবুজা দানা, আর দিয়ে দেবো এখানে ছটা মতো কাজু, আর দিয়ে দেবো এক চামচ মতো তিল। বন্ধুরা, আপনারা যদি এটাকে আমিষ করতে চান, তাহলে আমিষ বলতে তো এর মধ্যে আর ডিম মাছ মাংস দিতে পারবেন না, তাহলে কি করবেন, এর মধ্যে একটু পেঁয়াজ ভেজে আর রসুন বেটে দেবেন চার পাঁচ কোয়া, তাহলে এটা আরও খেতে ভালো লাগবে। আজকে আমাদের বাড়িতে নিরামিষ, তাই আমি নিরামিষ পদ্ধতিতেই দেখাচ্ছি। এটা একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিয়ে চলে আসবো। আকাশ ডাকছে বন্ধুরা, মনে হচ্ছে খুব জোর বৃষ্টি আসবে, ঝড় উঠে। আর এখানে দেখুন, আমি এই মশলাটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে এসেছি। অবশ্যই কিন্তু স্মুথ পেস্ট বানাতে হবে। টমেটোটা দিয়েছিলাম বলে লাল হয়ে গেছে বন্ধুরা। আমি কিন্তু এখানে লঙ্কার গুঁড়ো দিইনি। আর এখানে দেখুন, কড়া জ্বালিয়ে, উনুন জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। সব কথাও জড়িয়ে যাচ্ছে বন্ধুরা, এত ঝড় বৃষ্টিতে সব কথাও জড়িয়ে যাচ্ছে। বলছি কড়া জ্বালিয়ে, কড়া উনুন জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি বন্ধুরা। এবার এখানে আমি সাদা তেল দিয়ে দেবো। প্রথমে আমি পনিরটা ভেজে নেবো। তেলটা গরম হয়ে গেছে। আর এখানে দেখুন অল্প একটু গাওয়া ঘি আমি দিয়ে দেবো ফ্লেভারের জন্য। আর এখন আমি এর মধ্যে পনিরগুলো দিয়ে ভেজে নেবো। এখানে আমি একশো গ্রাম পনির নিয়েছি বন্ধুরা, দেড়শো গ্রাম মাশরুম নিয়েছি, একটা বড় এখানে আমি দেখলেন তো ক্যাপসিকাম নিয়েছি, আর অল্প একটু সুইটকর্ন নিয়েছি। সুইটকর্নটা অপশনাল, আপনারা দিতেও পারেন। এই আর এর জন্য আমি এখানে দুশো গ্রাম দুধ জাল করে নিয়েছি বন্ধুরা ঘরে। তো এই দুশো গ্রাম দুধও কিন্তু এর মধ্যে দেবো।
পনিরটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। বন্ধুরা দেখুন মেঘটা একদম কালো করে এসছে। আর এদিকে আমাদের বাড়ির পাশে একটা বিয়ে বাড়ি হচ্ছে বন্ধুরা, ওখানে সানাই বাজছে আর আকাশ থেকে বন্ধুরা মেঘের গর্জন আসছে, দুই মিলে একদম একাকার বন্ধুরা। এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা, তিনটে এলাচ আমি থেতো করে নিয়েছি, লবঙ্গ আর দারচিনি ফোড়ন। আর এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকামগুলো। প্রথমে ক্যাপসিকামটা হালকা ফ্রাই করে নিয়েছি, এবার বেবিকর্ন আর এই এটাও এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। এই তরকারিটা এত সুন্দর খেতে হয় বন্ধুরা, আমি এক বান্ধবীর বাড়িতে এটা খেয়েছিলাম, দিয়ে ওর থেকেই আমার এটা শেখা, তো আপনাদের সাথে ওর জন্য আজকে আমি শেয়ার করছি। ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন মাশরুম কতগুলো দিয়েছিলাম আর ওইটুকুনি হয়ে গেল। এর জন্য মাশরুমগুলো খুব ছোট ছোট পিস আমি করিনি, আপনারাও করবেন না। এবার এর মধ্যে মশলাটা দিয়ে দেবো, দিয়ে একটু কষে নেবো। এটা দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর করে কষে নিতে হবে। আর এখানে আমি মিক্সি ধোয়া একটু জল এর মধ্যে অ্যাড করে দেবো, দিয়ে কষতে থাকবো। এখন এর মধ্যে আমি নুন অ্যাড করে দেবো পরিমাণ মতো। পুরো কালো হয়ে গেছে বন্ধুরা, দেখুন আকাশটা কীরকম কালো করে এসছে, পুরো অন্ধকার হয়ে গেছে। আর এখানে আমার তরকারিটাও কষা হয়ে গেছে বন্ধুরা। আজকে যদি বৃষ্টি হয় বন্ধুরা, আজ কিন্তু আমি ভিজবই ভিজবো, এত ভালো লাগছে। এখানে এবার প্রথমে একটা স্টেপ ফলো করবেন। এখানে কিন্তু আমি যে দুশো গ্রাম দুধ জাল দিইনি, পনিরগুলো ভেজে এর মধ্যে ভিজিয়ে রেখেছি, এটা কিন্তু মশলাটা কষার পরেই দেবেন, নাহলে কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখন আমি এটা দিয়ে দেবো। এই তরকারিটা একটু মাখো মাখোই হয়, তো বেশি জল দেওয়ার এখানে প্রয়োজন নেই, এই জলেই হয়ে যাবে। তরকারিটা খুব বেশি মশলা দিতে হয় না। এখানে দেখুন আমি কয়েকটা কসুরি মেথি দিয়েছি, আর এটা ফুটে গেছে লাস্ট স্টেজে, তো এটাকে আমি হাতে করে এরকম করে দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো ভাজা গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো এখানে চিনি। একটু নিরামিষ তরকারি এরকম মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে বন্ধুরা। আপনারা যেরকম মিষ্টি খাবেন সেরকম দেবেন, নাও দিতে পারেন আপনাদের যদি পছন্দ না হয়। এবার এটাকে মিশিয়ে দেবো।
বন্ধুরা বৃষ্টি আরম্ভ হয়ে গেছে আর আমাদের ছাদে সেট দেওয়া আছে, তাই চড়বড় চড়বড় করে আওয়াজ হচ্ছে বন্ধুরা। এই সাউন্ডটা আপনারা একটু মানিয়ে গুছিয়ে নেবেন, কি করবো বলুন, এটা তো প্রকৃতি রে, এটাতে কোনো কারোর কিছু করার নেই। আর আমার তরকারিটাও দেখুন এখানে হয়ে গেছে, অল্প একটু ঘি এখন দিয়ে দেবো। আর দেখুন তরকারিটা তেল ছেড়ে দিয়েছে, এবার এই ঘিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবো। কি সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা তরকারিটা, আর স্মেলটা তো এত সুন্দর বেরোচ্ছে বন্ধুরা, কি বলবো। এটাকে নামিয়ে নেবো। বন্ধুরা যেই তরকারিটা আমি নামিয়েছি একদম মানে মুষলধারায় বৃষ্টি আর ছোট ছোট শিলের সাথে, আমি বন্ধুরা এতক্ষণ নিচেই চলে গেছিলাম। দেখুন পুরো ছাদটা আমার ভিজে গেছে, এত বৃষ্টি হয়েছে সেট দেওয়া সত্ত্বেও। আর এখনো বন্ধুরা আকাশটা গুড়গুড় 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 করেই যাচ্ছে দেখুন। আর এখানে দেখুন রেসিপিটা এত সুন্দর হয় বন্ধুরা, এই রেসিপিটা আপনারা বাড়িতে করলে খেলে তবে হলে বুঝতে পারবেন, আর খুব সুন্দর লাগে। মানে এই রেসিপিটা বন্ধুরা আপনারা ভাত, ফ্রাইড রাইস, নান, পরোটা, রুটি সব কিছুর সাথেই খেতে পারবেন। এই তরকারিটা এতই সুন্দর হয় খেতে। আর নিরামিষ দিনে তো এরকম একটা তরকারি হলে একদম জমে যাবে বন্ধুরা। মাশরুমগুলো এত ভালো লাগছে, তার সাথে সুইটকর্নটা বা অন্যান্য সবজি পনিরটা দারুণ লাগছে বন্ধুরা, দারুণ দারুণ। নিরামিষ দিনে এরকম ইউনিক রেসিপি বন্ধুরা এরকম পদ্ধতিতে আপনারা বাড়িতে বানিয়ে খান। আর আমার চ্যানেল নিত্য নতুন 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 রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার, লাইক, কমেন্ট করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ভালো লাগলে ফলো করে রাখবেন। আর আজকের মতো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট পর্বে।